আদনান, তুমি এখনও নামাজ পড়নি? আসর তো অনেক আগেই হয়েছে।
হ্যাঁ ভাই, পড়ব ইনশাল্লাহ, একটু পরেই পড়ব। আগে গেমটা শেষ করি।
ভাই, দুনিয়ার গেম পরে খেলতেও পারবে, কিন্তু নামাজ তো সময় মতো পড়া ফরজ। কুরআনে বলা হয়েছে, নামাজ মুমিনদের উপর নির্দিষ্ট সময়ে ফরজ করা হয়েছে। সূরা নিসা, আয়াত 103।
ও আচ্ছা, জানতাম না সময় মতো পড়া এত জরুরি।
আর সময় মতো না পড়লে শয়তান খুশি হয়। শয়তান চায় আমরা আল্লাহর কথা ভুলে যাই।
বুঝতে পারছি এখন। আল্লাহ তো আমাদের বানিয়েছেন, আমরা কেন তার কথা ভুলব?
সঠিক। আর নামাজ শুধু ফরজ আদায় না, বরং এটা আমাদের আল্লাহর সাথে সংযোগ, যেন ফোনের চার্জ দেওয়ার মতো।
একদম ঠিক বলেছ ভাই। এখনই অজু করে নামাজে দাঁড়াচ্ছি।
আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আমরা দুজনই সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।